আনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে চলেছি সবার সামনে রূপার সিথিতে সিঁদুর পরিয়ে সোনার ভুল ভাঙল কৃষ্ণ। স্কুল থেকে লাবণ্যকে নিয়ে আসার সময় রূপাকে প্রপোজ করে কৃষ্ণ। তারপর রূপার উত্তর জানতে চাইলে রূপা জানাই, আমি প্রথমে একজন বড় ডক্টর হতে চাই, তারপর মা বাবার সকল স্বপ্ন পূরণ করতে চাই, তাই তার আগে আমি কোনোভাবেই তোমার ভালোবাসা গ্রহণ করতে পারব না। এটা শুনে কৃষ্ণ বলে, আমি তোমার চোখে আমার প্রতি ভালোবাসা দেখেছি, তাই আমার বিশ্বাস একদিন ঠিকই আমাদের দুজনের মিল হবে। তবে আমি চাই আগে তোমার স্বপ্ন পূরণ করে বাবা মার ইচ্ছা পূরণ কর, তারপর তোমার কাছে আমার উত্তর জানতে চাইব। এটা শুনে রূপাও অনেক খুশি হয়। লাবণ্য আর রূপাকে পৌঁছে দেওয়ার জন্য কৃষ্ণ সাথেই যায়। পথে যাওয়ার সময় রূপা একই মন্দির দেখতে পেয়ে কৃষ্ণকে বলে, আমরা এই মন্দিরে যাব। কিন্তু আগে থেকেই ওই মন্দিরের সোনাও থাকে। আর ঠাকুরের কাছে সোনা প্রার্থনা করে বলে, বাবা মায়ের কাছে কৃষ্ণের কথা বলবে। ঠিক তখনই মন্দিরে রূপার সাথে হাজির হয় কৃষ্ণ। রূপা আর কৃষ্ণকে একসাথে দেখে অনেক কষ্ট পায় সোনা। তখন সোনা কৃষ্ণকে বলে, তোমাকে আমার অনেক কথা বলার আছে, আমি তোমাকে অনেক ভালোবাসি। এটা শুনেই চমকে যায় কৃষ্ণ। তখন কৃষ্ণ সোনার এই ভুলটা ভাঙিয়ে দেওয়ার জন্য মন্দির থেকে সিঁদুর নিয়ে রূপাকে পরিয়ে দেয় আর সোনাকে ভালো করেই বুঝিয়ে দেয় সে শুধুমাত্র রূপাকেই ভালোবাসে। তোমরা কি এটাই চাও? অবশ্যই কমেন্টে জানাও। আর আনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।